গতকাল আমাকে একজন প্রশ্ন করলো, ভাই ন্যাটোটা কি? আরেকজন আমাকে আমার একটি সোশ্যাল পোস্টে তিনি রিয়েক্ট দিচ্ছে আসলে ন্যাটোটা কি। ন্যাটো হচ্ছে North Atlantic Treaty Organisation, তার হচ্ছে ফুল ফর্ম, যেটা ইউরোপীয় ইউনিয়নের নিরাপত্তার স্বার্থে গঠিত। 1949 সালে উত্তর আমেরিকা, 1949 সালে উত্তর আমেরিকা এবং ইউরোপের 32টা কান্ট্রি নিয়ে ন্যাটো গঠিত হয়। ন্যাটো প্রধানত তিনটি উদ্দেশ্য ছিল: সামরিক নিরাপত্তা, রাজনৈতিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক নিরাপত্তা। সামরিক নিরাপত্তা হচ্ছে দেশের মধ্যে কোনো দেশ, এই 32টা কান্ট্রি কোনো এক দেশে যুদ্ধ বাঁধলে তাদের সাথে তাদেরকে সামরিক সহযোগিতা প্রদান করা। হ্যাঁ, তারা নির্দিষ্ট পরিমাণ চাঁদা দিয়ে থাকে, দিয়ে তারা যেমন যেটা ইউক্রেনে হচ্ছে, ইউক্রেনে তারা সহযোগিতা করছে। রাজনৈতিক সহযোগিতা তাদের ইন্টারনাল 32টা কান্ট্রির মধ্যে যে কোনো কান্ট্রির মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হলে তারা সেটা খুব দ্রুত ইমপ্রুভ করে তাদের সহযোগিতার জন্য। আন্তর্জাতিক সহযোগিতা হচ্ছে যেমন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার সাথে স্বাভাবিক সম্পর্ক রাখা, রাশিয়ার সাথে স্বাভাবিক সম্পর্ক রাখা, এগুলা নিয়ে বা চীনের সাথে সম্পর্ক রাখা, বা আন্তর্জাতিক যে কান্ট্রিগুলো বা দেশ আছে ইউরোপ বহির্ভূত বা উত্তর আমেরিকা বহির্ভূত যে কান্ট্রিগুলো আছে যারা তাদের সাথে শান্তি নিরাপত্তা করাই তাদের লক্ষ্য কাজ। তো উত্তর আমেরিকা সবচেয়ে বেশি বা ন্যাটো সবচেয়ে বেশি সহযোগিতা করে থাকে মিডল ইস্টের ক্যান্সার বলা হয় যাকে, সেটা হচ্ছে ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে। বরাবরই এক পক্ষকে দমন নিপীড়ন করছে আর অন্য পক্ষকে যা করতেছে সবই তাদের, হ্যাঁ, তাদের স্বার্থে করছে। এক পক্ষকে সন্ত্রাসী গোষ্ঠী বলে আখ্যা দিচ্ছে, অন্য পক্ষকে বলতেছে তারা যা করছে তাদের নিজেদের নিরাপত্তার স্বার্থে করছে। এই হচ্ছে ন্যাটোর কাজ। আর ন্যাটো মূলত তাদেরই কাজ করবে, আন্তর্জাতিকভাবে তাদের উন্নতি সেটা জিরো টলারেন্স।